শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে একেবারে ভোর থেকেই কাজগুলো শুরু করে দিলে না অনেক সুন্দর তাড়াতাড়ি পরিপাটি এবং সময়ের মধ্যে কাজগুলো হয়ে যায়। আমি যদি চাই না যে একদিন একটু দেরি করে উঠব, তবুও আমার উপায় থাকে না, কারণ কষ্টসিষ্ট হলেও ভোর ভোরই কাজগুলো আমার করতে হয়। না করলে কিন্তু দোকানে আমি টাইমের মধ্যে যেতে পারি না। যদি মনে করি আটটার সময় কি সাড়ে সাতটার সময় ঘুম থেকে কোনো দিন উঠবো, সেদিন কিন্তু আমার এই কাজগুলো ফেলে রেখেই দোকান খুলতে যেতে হয়। তো সেই কারণে কষ্ট হলেও চেষ্টা করি একটু ভোর ভোর ঘুম থেকে ওঠার জন্য। আর ঘুম থেকে উঠেই না একটা পরিকল্পনা করে নিতে হয়। পরিকল্পনা করে পরিকল্পনা মাফিক যদি কাজগুলো করা হয় না, তাহলে কিন্তু টাইমের মধ্যে হয়ে যাবেই, তা বাদেও করে অনেকটা সময় হাতে পাওয়া যায়। তো আমিও সেরকম একটা রুটিন মাফিক এখন কাজগুলো করে ফেলি। আমার প্রথম কাজ থাকে বিছনা গোছানো, দ্বিতীয় কাজ থাকে বাচ্চাদেরকে ব্রাশ করানো, নিজে ব্রাশ করা। তো এই সকল কাজগুলো একটু টাইম মাফিক একটু ধাপে ধাপে করার চেষ্টা করি, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে আর খুব কম কষ্ট আমার এই কাজগুলো অনেক তাড়াতাড়ি সুন্দরভাবে হয়ে যায়। তো দেখো কালকের কিছুটা জামা কাপড় ছিল, ভিজে জামা কাপড়, তো সেগুলো তো গোটো করে রেখেছিলাম, রাত্রে মেলার জায়গা ছিল না, তো সেগুলো আমি এখন সুন্দর করে মেলে দিলাম বেড়ার মধ্যে। খুব একটা ভিজে ছিল না, বেশি ভিজে থাকলে না গোটো করে রাখলে একটা খুব বাজে দুর্গন্ধ বেরোয়। তো নরম নরম ছিল, সকালবেলা দশ পনেরো মিনিট রোদ্রে দিয়ে রাখলে জামা কাপড়গুলো সুন্দর শুকিয়ে মচমচে হয়ে যাবে। আর যা গরম আর রোদ্রের তাপ, এমনিতেই জামা কাপড় শুকিয়ে উঠছে। এখন দেখো আমার এই টেবিলের ওপরটা, বাক্সের ওপরটা সুন্দর করে একটু ঝেড়ে ঝুড়ে মুছে নেব। আর টেবিলের এই যে কাপড়টা পাতা আছে না, দেখতে বেশ বাজে লাগছে। যতই কাঁচা ধোয়া পরিষ্কার হচ্ছে না কেন, হালকা কালারের কাপড় বলে কিন্তু দাগগুলো উঠতেই চাচ্ছে না, আর খুব একটা যেন খারাপ লাগছে, একটা বাজে লাগছে। দেখি দুপুরবেলা দোকান বন্ধ করার পরে এক ফাঁকে একটু বাজারে যাব, টেবিলের জন্য অন্তত একটা পেপার না আনলে হবে না। আর দেখি সন্ধ্যাবেলার দিকে টেবিলের পেপারটা লাগাবো। এদিকে কাজগুলো করছিলাম আর আমি পিছন ফিরে হেসে পাচ্ছিলাম না, কারণ ঈশা দেখো ছাগল উঠছিল কাদের একটা ছাগল ঘরে, আর আমি কিন্তু ওকে কিচ্ছু বলিনি, ওর মতো ছাগল তাড়ানো শুরু করে দিয়েছে। অনেক বাচ্চা কাচ্চা আছে যে ছাগল দেখলে কান্নাকাটি করে, আশেপাশেও যেতে চায় না। সিমরান কিন্তু এরকমই ছিল, এখনও পর্যন্ত হাঁস মুরগি ছাগল কোনো কিছুর ধারে বারে যেতেই ওর ভয় পায়, কিন্তু ঈশা পুরোটাই আলাদা। যে কোনো হাঁস মুরগি ছাগল বিড়াল কুকুর এগুলো যেন ওর বেশি পছন্দ, সব কিছুর একটু গায়ে ঘেঁষে ঘেঁষে থাকতে চায়। বাড়িতে তো কোনো বিড়াল আসতেই দিতে চায় না, যদিও বা আসে তো লাঠি নিয়ে এটা নিয়ে সেটা নিয়ে তার পেছন পেছন ঘুরে বেড়ায়। অনেকবার তো এরকমও হয়েছে যে বিড়ালের লেজ মুঠো করে ধরেছে, তো শুধু সময় মতো দেখতে পেয়েছি বলে বিড়ালে কিন্তু ওকে কামড়ায়নি।
তো আজ মিস্ত্রি আসার কথা ছিল বলেও কিন্তু আসলো না। আর এই কাজগুলো যে এতটা বেশি যে কষ্টকর হয়ে পড়েছে সেটা আর কি বলবো। বারান্দার কাজটা যদি করে দিয়ে যেত তাহলে বারান্দায় এবার পানিও বাঁধিয়ে রাখতে হবে, অন্তত চার পাঁচ দিন তো পানি বেঁধে রাখতে হবে বারান্দায়। তো একটা বড় টেনশন ছিল, মিস্ত্রি যদি কাজটা করে দিয়ে যেত একটু হলেও বাঁচতাম। এত প্রচণ্ড ধুলো হচ্ছে, কাল তো ধুয়ে দিয়েছিলাম বারান্দা, আজ একটু ধুলোটা কম আছে, তবুও খাটপত্র পুরো ধুলোয় ভর্তি হয়ে যাচ্ছে। আর অন্তত দিনে তিনবার করে আমার এখন ঘর মুছতে হচ্ছে। প্রচণ্ড ধুলোর দপটে বাচ্চা কাচ্চা তো শুনছে না, জুতো না পরেই কিন্তু বারান্দায় চলে আসছে আর ঘরে চলে যাচ্ছে। তো এইভাবেই আমার কাজকর্মগুলো আরও একটুখানি বেড়ে গেছে। এখন দেখো গাছগুলোয় পানি দিয়ে নিলাম সকাল সকাল, না এদেরও খাবারের অনেক প্রয়োজন। তো আমার এই সুন্দর সুন্দর ছোট্ট গাছগুলোয় পানি দেওয়ার পর না অনেক ঝলমল করছে, যেহেতু পাশে বিল আছে, ঠান্ডা হাওয়াও বইবে ওখান থেকে। আর তারপরে অনেকখানি বাসনপত্র মেজে নিয়ে আসলাম পুকুর থেকে। তোমাদের সাথে সেটা শেয়ার করতে পারলাম না, হাতে না অনেকখানি সময় কম ছিল। আর তার মধ্যে তো ঈশাকে গুছিয়ে দিয়েছি, সিমরানকে গুছিয়ে স্কুলেও পাঠিয়ে দিয়েছি। তো এখন শুধু বাকি ছিল এই বাসন কটা উপর করব, করেই কিন্তু আমি দোকানে চলে যাব। মুরগিদেরকে এখন আর খেতে দেওয়া লাগবে না, রাত্রে বেশি করে দিয়ে দিয়েছিলাম, সেগুলোই কিন্তু মুরগিদের হয়ে যাবে। তো কিছুটা আঙুর নিয়ে এসেছিলো কাল, তো সেইগুলো কিন্তু এখনও ঢালতে বাকি ছিল, তো সেটাও পাত্রে ঢেলে রাখলাম। পেপারের মধ্যে রাখলে না আঙুরগুলো নষ্ট হয়ে যাওয়ার ভয় ছিল। তো ভাবলাম দোকানে গিয়ে আর চা করব না, বাড়ি থেকে যখন গ্যাসটা মুছছি চাটা একেবারে বাড়িতে খেয়েই তারপরে দোকানে যাব। দোকানে গিয়ে যদি আবারও চাটাগুলো করা হয়, খাওয়া হয়, ওখানে কিন্তু আলাদা করেই আবার বাসন মাজতে হয়। তো যতটা সম্ভব ওখানে বাসন না মাজা যায় সেরকম ব্যবস্থা করে যাই বাড়ির থেকে, কারণ ওখানে না মাজা ঘষার খুবই কষ্ট। একে তো টানা রোদ্রে কল, তারপরে পুরো রাস্তার ধারে ফাঁকা জায়গায়, নিজের কাছেও কেমন জানি একটু বাজে লাগে যে রাস্তা দিয়ে লোক যায় তার সামনে বসে বাসন মাজা, ফাঁকা আলগা জায়গায়। তো সেই কারণেই চেষ্টা করি যতটা কাজ বাসন ঘোটার সেগুলো বাড়ি থেকে করে যাওয়াই, কারণ বাড়ি না মাজা ঘষার কোনো রকম অসুবিধাই আমার নেই। পুকুর আছে, কল আছে, আর ওখানে না প্রচণ্ড কষ্ট। এখন দেখো দোকানে আসার পরে ঠিক এখন এগারোটা বাজে, সিমরান কিন্তু স্কুলে থেকে বাড়িতে চলে এসছে। আর আমি না সিমরান আসার আগেই খিচুড়ি বসিয়ে দিয়েছি, কারণ ওর আবার বারোটার থেকে পড়া আছে। তো চেষ্টা করছিলাম অনেক তাড়াতাড়ি খিচুড়িটা করতে। তো যেহেতু সরু চাল ছিল অসুবিধা হবে না, তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। তো আজ খিচুড়িটা একেবারে সিদ্ধ সিদ্ধ করছিলাম। প্রথমে চাল ডাল একটু সিদ্ধ করে নিয়ে তার মধ্যে নুন, হলুদ, কাঁচা সর্ষের তেল, দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম আর কয়েক ক রসুন আমি ওর মধ্যে ছিলে দিয়েছিলাম। আর কিছুটা গোটা আলু আমি মাঝখান থেকে খোসা সমেত কেটে দিয়েছিলাম, আর গোটা কুমড়োটাও কিন্তু ধুয়ে নিয়ে খোসা সমেতই ওর মধ্যে আমি কেটে দিয়েছিলাম। আর চেষ্টা করি বাচ্চাদের খাবার একটু পুষ্টিকর রাখতে। এখন দেখো দোকানের ভিতরে এতটা বেশি দুষ্টুমি করছিল ঈশা, সমস্ত জিনিসপত্র পাতিয়ে তো একেবারে নানাস্তানি করছিল করছিল আর সিমরানের পড়ারও ব্যাঘাত ঘটিয়ে দিচ্ছিল। সিমরানের কিছুটা পড়া এখনও কমপ্লিট করতে বাকি ছিল, যেহেতু টিউশন পড়তে যাবে, সেই কারণে কিন্তু স্কুল থেকে বাড়িতে এসে বই নিয়ে বসছিল দোকানের ভিতরেই।
আর আমিও না দোকানের ভিতরেই ওকে পড়াই, সকালে যেটুকানি পড়া ওর বাকি থাকে। এখন দেখো খিচুড়িটা কিন্তু আমি শুকনো শুকনো ঝুরঝুরে করে নিয়েছি। আর আগে সিমরানকে খেতে দেব, তারপরে আমি নিয়ে ঈশাকে একই পাত থেকে খাইয়ে দেব। যেহেতু গোটা লঙ্কা দেয়া হয়েছে, এটা কিন্তু তেমন ঝাল হয়নি। আর এখন থেকে বাচ্চাদের একটু একটু ঝাল খাওয়ানো অভ্যাস করাই। আর গোটা কাঁচা লঙ্কায় কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিটামিন সি থাকে, ওই কারণে ঈশার খাবারে আমি প্রত্যেক দিনই প্রায় গোটা কাঁচা লঙ্কা দিয়ে থাকি। এখন বাজে ঠিক দুপুর দেড়টা, বাড়িতে চলে আসলাম। কিছুটা পান্তা ভাত ছিল হাঁড়ির মধ্যে, তো সেগুলো আগে আমার এই অলে মাছগুলোকে খেতে দিয়ে দেবো। তারপরে আরও কিছুটা পান্তা ভাত রেখে দিয়েছি মুরগিদেরকে খেতে দেবো বলে। তো দরজাটা খুলে ওদেরকেও খেতে দিয়ে আসি। এখন পরিবেশটা দেখছো এতটা বেশি মনোরম, নির্ঝুম। এরকম পরিবেশে না সারা দিন যার মন খারাপ থাকবে, থাকলে না তার মনটা অনেক ভালো হয়ে যাবে। আমার বাড়ি গল্প করা কথা না আমার অনেক ভালো লাগে এই নির্ঝুম আর চারিদিকে পাখির কলরবের কারণে। তো চলে আসলাম এখন রান্নাঘরে রান্না করতে। এর মধ্যে কিন্তু আমি উনুনটা লেপে দিয়েছিলাম, কারণ লেপা উনুনে না রান্না করতে বেশ ভালো লাগে, আমার তো অনেক ভালো লাগে। আর আজ না সবজিওয়ালা একেবারে জালি থুকথুকে লাউ এনে দিয়েছিল। লাউটা দেখতে যেমন কিউট ছিল তেমনই ছোট ছিল, তো তাই দেখেই লাউটা কিনেছিলাম। তো ভিতরে দেখলাম দানাটা একটু শক্ত টাইপের, খুব একটা যে জালি তা না, ওপর দেখে মনে হচ্ছিল প্রচণ্ডই জালি, তবে খেতে না বেশ দারুণ লেগেছিল। আর লাউটা গলেও গেছিলো অনেক তাড়াতাড়ি। তো লাউগুলো আমি একটু ছোট ছোট আকারে কেটে নিচ্ছিলাম, ভাবছিলাম গলবে কি গলবে না, তবে একেবারে কড়াই দেওয়ার সাথে সাথে মোমের মতো পুরো গলে গেছিলো। আমার না লাউ দিয়ে মাংস খেতে প্রচণ্ড ভালো লাগে, তো কিছুটা মাংস আমি ছোট করে কেটে নিয়েছিলাম লাউয়ের মধ্যে দেবো বলে। তো আজ লাউ দিয়ে মাংস দিয়ে করব। আর এই শাকগুলো যেহেতু একটু নেতিয়ে পড়েছে, এটা কিন্তু কুলফি শাক, এটা রস করে খাওয়া যেমনই উপকার, গায়ে রক্ত স্বল্পতা দূর করে, ঝোল করে খাওয়াও কিন্তু মোটামুটি ভালো। তো আমরা যেহেতু ঝোল করেই খাই এই শাকটা, তো নেতিয়ে পড়েছে বিধেই আমি আজ কেটে কুটে সুন্দর করে ফ্রিজে রেখে দেব। কালই কিন্তু এই শাকটা আমি রান্না করব। তো এখনও পর্যন্ত যেহেতু আমার গা ধোয়া হয়নি, আর সিমরান ঈশাকে কিন্তু বাড়িতে এসে আমি আগে গা ধুয়ে দিয়েছিলাম, তো সেই কারণে আগে রান্নাটা আমি সবজিটা করে নেব আর এক ভাগেরই করব। শাকটা করার অনেক ইচ্ছা ছিল, তবে ইচ্ছা থেকেও উপায় নেই, হাতে সেরকম সময় নেই। যদি একটু দোকান থেকে তাড়াতাড়ি বাড়িতে আসতে পারতাম তাহলে দুভাগের তরকারি অনায়াসে আমি রান্না করে নিতে পারতাম। তো যেটা হয়নি সেটা ভেবে তো আর লাভ নেই। এদিকে কিন্তু শাকের মধ্যে আমি একটা আলু কেটে দিয়ে রেখেছি, দেখছিলাম যদি রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায় তাহলে শাকটা করব, আর তা নয় ফ্রিজে রেখে দেব। এদিকে সবজির খোলা টোলাগুলো তুলে জায়গাটা একটু সুন্দর করে পরিষ্কার করে নিয়ে আগে আমি কিন্তু সবজিটা বসিয়ে দেব।
তো লাউ আর মাংসটা করব, তারপরে কিন্তু ভাতটা আমি লাস্টে বসাবো। কেন জানো তো, চুলোয় যখন রান্না করা হয় একটা তরকারি কি সবজি করার পরে অনেক বেশি আগুন থাকে আর সেটা কিন্তু টপ করে নিতেই চায় না। তো আমি ভাবলাম যে আগে সবজিটা রান্না করে নিই, তারপরে উনুনে যে আগুনটা থাকবে একটা কাঠ দিলে কিন্তু ভাতটাও হয়ে যাবে লাস্টে। আর যারে ভাতটা হবে তাতে আমার গা ধোয়া জামা কাপড় মেলা এগুলো কিন্তু হয়ে যাবে। তো একটু টার্গেট করে একটু যদি বুদ্ধি করে কাজগুলো করা হয় না, তো সংসারের এই কাজগুলো কিন্তু আমাদের অনায়াসে অনেক সুবিধাজনক হয়ে যায়। আর আমরা এটা বুঝতেও পারি না যে কখন হয়ে গেল, একটা তাড়াহুড়োর মধ্যে থাকি। তো কাজ ফুরিয়ে গেলে তখন মনে হয় যে কিন্তু কাজটা আমরা অনেক তাড়াতাড়ি করে ফেলেছি। গ্যাসে দেওয়ার ইচ্ছা ছিল কিন্তু এই দুদিন যেহেতু উনুনে রান্না করছি, দেখছি উনুনটা বেশ সুন্দর শুকিয়েও আছে আর হাতের কাছে যেহেতু শুকনো কাঠও আছে, তো কাঠে রান্নাই করে নেই। আর কাঠে রান্নার কিন্তু মজাই আলাদা, যতই আমরা গ্যাসে বলো ইন্ডাকশনে বলো রান্না করি না কেন, কাঠের উনুনের যেন স্বাদই একটা অন্যরকম হয়। তো যেমনই আমি নর্মাল রান্না করি, পেঁয়াজ আদা রসুন আর লঙ্কার গুঁড়ো হলুদ গুঁড়ো নুন, তো এইগুলো দিয়ে রান্নাটা কষিয়ে নিয়েছিলাম। তো লাউটা কষানো হয়ে গেলে এর মধ্যে পানি দিয়ে অল্প একটুখানি ঢাকা দিয়ে কিন্তু আমি মাংসগুলো মাঝখানে তুলে দিয়েছিলাম। তো মাংস তুলে দিয়ে আরও একবার সুন্দর করে কষিয়ে নিয়ে ঝোল দিলেই কিন্তু আমার এই লাউ আলুটা রেডি হয়ে যাবে। আর এটা না অনেক বেশি মজার হয়, যারা লাউ দিয়ে কখনো মাংস খেয়ে দেখোনি তারা একবার খেয়ে দেখতে পারো, অনেক ভালো লাগে। তো লাউটা ওদিকে রান্না হতে থাক, তার মধ্যে আমি কিন্তু সুন্দর করে শোকেস ড্রেসিং টেবিল ধুলোবালিগুলো মুছে নিচ্ছি। সকালবেলা দোকানে যাওয়ার আগে একবার এগুলো মুছেছিলাম, কিন্তু এখন আবার যাতাই অবস্থা, এত পরিমাণে ধুলো নোংরা হচ্ছে যে ঘর বাড়িগুলো আমার দিনে তিনবার করে কিন্তু এখন মুছতে হচ্ছে। যতই ছোট জায়গা হোক না কেন কষ্ট কিন্তু প্রায় একই হয়, কারণ প্রত্যেকটা জিনিসের তলায় হাত ঢুকিয়ে ঢুকিয়ে মুছতে গেলে না সময় কিন্তু একটু লাগেই। আর পুরো ঘর আমি যখন মুছে ধুচ্ছি না বালতির মধ্যে, তখন দেখছি যেন পুরো সিমেন্ট গোলা একটা সাদা সাদা কালার হয়ে যাচ্ছে পানির। তো দেখা যাক কবে সুদিন আসে, বারান্দার মেঝেটার আদৌ কপালে আছে কি দেখি, মিস্ত্রির ফাঁকা হয় কি দেখি, হলেই তবে আমার এই কাজগুলো একটু আমি নিস্তার পাবো। অন্তত দিনে একবার ঘর মুছলে তখন আমার মিটে যাবে।
তো এই ঘরটার জায়গাটা দেখতে পাচ্ছ এতটা বেশি ছোট হয়ে গেছে, নড়াচড়াও কিন্তু এখন দুষ্কর হয়ে গেছে। রান্নাঘরের যত ওয়াশিং মেশিন, তারপরে এই যে টেবিল, যত কিছু ছিল সব কিছু এখন এই ঘরের মধ্যেই রাখা আছে। বারান্দায় তো রাখতে পারছি না, বারান্দায় কাজ করবে কাল থেকে আবার হয়তো। তো এদিকে দেখো ডাইনিং টেবিলের এই স্পেসটাও আমি একটু পরিষ্কার করে নিচ্ছি। এখন চেষ্টা করছি বারান্দার যে জিনিসপত্রগুলো আছে খুব হালকা করে রাখতে, যেদিনই মিস্ত্রি আসবে টপ করে যেন সরিয়ে নেওয়া যায়। তো সেই কারণে ডাইনিং টেবিলের ওপরের জিনিসপত্রগুলো সবই কিন্তু আমি সরিয়ে রেখেছি। আর ওই যে বললাম না সকালে টেবিলের জন্য একটা পেপার কিনে আনবো, তো আমি কিন্তু দুপুরবেলা দোকানে থাকতে থাকতে একবার বাজারে গেছিলাম। তো টুক করে গাড়ি নিয়ে বাজারে গিয়ে একটা এরকম টেবিল ক্লথ কিনে নিয়ে আসলাম। তো এই টেবিলের এই যে পেপারটা না সবুজ কালারের আপেলে কিন্তু ভর্তি ছিল। আর আমার যে কোনো জিনিস আমি দেখেছি একটু লাইট গ্রিন কালার আমার অনেক বেশি পছন্দের। তো এটা যেহেতু লাইট গ্রিন কালার ছিল, তো হোয়াইটের ওপর লাইট গ্রিন তো অনেক বেশি মানাচ্ছিল আমার মনে হয়েছিল, তো এই পেপারটাই নিয়েছিলাম। আর এটা দেওয়ার পরে টেবিলের কিন্তু একটু যেন সৌন্দর্যটাও বেড়ে গেছে। আসলে আমরা যদি ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস দিয়ে একটু ঘরবাড়ি সাজাতে চাই তবে হয়তো কম খরচায় কিন্তু এরকম জিনিসপত্রগুলো দেখতে বেশ ভালো লাগে। তো পঞ্চাশ টাকার পেপারে আমার টেবিলের মর্যাদাটা বাড়িয়ে দিয়েছে। এখন দেখো সুন্দর করে আমার হাজব্যান্ডের জন্য ভাত বেড়ে নিয়েছি, ডিম সিদ্ধ, মাংস আর লাউ। তো সুন্দর করে বেড়ে আমি এখন এই যে বড় টিফিন বক্সের মধ্যে একটা বাটির ভিতরে তরকারি দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু দোকানে একটা বাচ্চা ছেলের কাছ দিয়ে পাঠিয়ে দেব। দিয়ে তারপরে আসছি সেই সন্ধ্যাবেলা। ঈশা কিন্তু ঘুম থেকে উঠে বসে অনেক কান্না করছিল, তো ওর তো খিদেও পেয়ে গেছে, যেহেতু দুপুরবেলা আজ ভাত খায়নি। তো সেই কারণে ভাবছিলাম আগে ওকে একটুখানি সন্ধ্যাবেলা বড় একটা কেক আর একটুখানি হরলিক্স দিয়ে দুধ দিয়ে ঘন করে খাইয়ে দিই। ওর পেটটা ভর্তি থাকলে আমার কাজ কামে না অনেক বেশি সুবিধা হয়, কারণ ও যদি খুঁতখুত না করে, না জ্বালাতন করে, তাহলে কিন্তু কাজগুলো আমি সুন্দরভাবে করতে পারি। আর ওর যদি শরীর খারাপ থাকে, কান্নাকাটি করে, তখন কিন্তু কাজগুলো আমার একটু ব্যাঘাত ঘটে যায়। তো ঈশার জামা প্যান্ট পরাতে পরাতে ও কিন্তু পটি করে দিয়েছিল, আবারও জামাটা পরিয়ে ওকে বাথরুমে নিয়ে গিয়ে সুন্দর করে ধুয়ে তারপরে প্যান্টটা চেঞ্জ করে দিয়েছিলাম। তো এখন দেখো সুন্দর করে জামাটা পরিয়ে আমি কিন্তু আবারও আসলাম ওকে বাথরুম থেকে নিয়ে। তো সুন্দর একটা এখন প্যান্ট পরিয়ে দিচ্ছি। ও না যে কোনো জিনিস চয়েস করে, আমি দেখেছি জামা যে কালারের পরে প্যান্টটা যদি সে কালারের না পরানো হয় ছুঁড়ে ফেলে দেয়, কান্নাকাটি করে।
বললাম না এখন কোন আমাদের বাবা আমার কাছে।
মামি, আমাদের গাছ, আমি পড়তে পড়তে যাবো, পড়তে যাবো তাই।
তো ওর জামার সঙ্গে সবসময় আমার একটু ম্যাচিং রেখে রেখেই প্যান্ট দিতে হয়, তাহলে কিন্তু খুব একটা বেশি জ্বালাতন করে না। আর সবসময় জামা পরানোর আগে নতুন জিনিস খোঁজে। সিমরান কিন্তু একেবারে আলাদা ছিল, ও এখনও পর্যন্ত যদি একটা জামা কিনে দিই বলে একটা আছে আর একটা দেওয়ার কী ছিল। তো এ একটু অন্যরকম, এ সবসময় নতুন জিনিসের দরকার হয়। তো দুটো বাচ্চা পুরো একেবারে দু অবতার। তো আজকের ভিডিওটি এখানেই বিদায় নিচ্ছি। সকলে অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।